আসসালামু আলাইকুম। কবর লিখেছেন joshim uddin। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে বাসাইত বুক। এইখানে ওইখানে ঘুরিয়া ফিরিত ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর সরাইয়া দিল কারা। সোনালি উষার সোনা মুখে তার আমার নয়ন ভরি, লাঙ্গল লইয়া খেতে ছুটিতাম গায়েরও পথ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তার দিকে লইতাম কত, এই কথা লইয়া ভাবি সাপ, এই কথা লইয়া ভাবি সাপ মোর তামাশা করিত শত। এমন করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে, ছোটখাটো তার হাসি ব্যথার মাঝে হারা হয়ে গেল দিশে। বাপের বাড়িতে যাইবার কালে কহিল ধরিয়া পা, আমারে দেখিতে যায় কিন্তু উজানতলি গা। শাপলার হাটে তরমুজ বেচি দু পয়সা করি দেরি, পুতির মালা এক ছড়া নিয়ে কখনো হতাম দেরি। দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গায়ে, সন্ধ্যা বেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না হেসো না শোনো দাদু, এই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতিস যদি চেয়ে। নথ নড়ে নড়ে কহিয়া হাসিয়া, এতদিন পরে এলে, পথপানে চেয়ে আমি যে হেতায় কেঁদে মরি আখি জলে। আমারে সারিয়া এত ব্যথা আর কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমাইয়া রয়েছে নিঝুম নিরালায়। হাত জোর করে দোয়া মাংত দাদু, আয় খোদা দয়াময়, আমার দাদির তরণে যেন গো বেহেশত নাজিল হয়। তারপরে এই শূন্য জীবনে যত কাটিয়াছি পরি, যেখানে যাহারে জড়াইয়া ধরেছি সেই চলে গেছে সারি। শত কাফনের শত কবরের ওঙ্কার হৃদয়ের আঁকি, গনিয়া গনিয়া ঘুম করে গনি সারা দিন রাত জাগে। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়েছি কত সোনা মুখ নায় চোখে জ্বলে। মাটিতে আমি যে বড় ভালোবাসি, মাটি মাটিতে লাগিয়ে বুক। আয় দাদু গড়াগড়ি কেঁদে কাঁদি দুজনের হয় যদি সুখ।